তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মূলত প্রতিনিয়তর মতো আজকেও আমরা লাইভে আসলাম আমরা। তো আপনারা যারা স্পিকার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের এই লাইভে জয়েন হবেন এবং কমেন্ট করে আপনাদের সমস্যা বা প্রবলেমগুলো আমাদের জানাবেন। কিন্তু আমরা জানি যে স্পিকারের কোনটা আসলে ভালো কোনটা খারাপ, এই বিষয়গুলো কিন্তু, বা হচ্ছে আমরা কোন স্পিকারগুলো বিট দেয় ভালো, কোন স্পিকারগুলো ব্যাস দেয় ভালো, সাউন্ড কোয়ালিটি কোনটা ভালো হয়, তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই লাইভে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের যাদের প্রশ্নগুলো আছে অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো আমাদের শেয়ার করবেন এবং আমরা ইনশাল্লাহ প্রশ্নগুলো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো স্পিকার নিয়ে অনেকেরই অনেক আলোচনা রয়েছে, অনেকটা বিট বেশি দেয়, অনেকটা ব্যাস বেশি দেয়। তো কোন স্পিকারগুলো আসলে ব্যবহার করলে আমরা বিট ব্যাস পাবো, সাউন্ড কোয়ালিটি ভালো পাবো, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব। তো অবশ্যই আপনারা যারা আসবেন আমাদের অবশ্যই লাইভে জয়েন থাকবেন। ইলেকট্রনিক্স বিষয়ে যারা আসলে কাজ করেন বা ইলেকট্রনিক্সের টেকনিশিয়ান যারা, তাদের বলবো অবশ্যই আমাদের প্রত্যেক দিনের লাইভে অবশ্যই জয়েন থাকবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন। আমরা ইনশাল্লাহ এই মতামত অনুসারে আপনাদের সঙ্গে আলোচনা রাখবো। আপনারাও যদি কোনো বিষয়ে জানার থাকে স্পিকার সম্পর্কে বা কোনো বিষয়ে জানার থাকে, সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা কোন ধরনের স্পিকার ব্যবহার করতে চান। তো এই ব্যাপার হচ্ছে কি, স্পিকারগুলো ব্যবহার করা হয় মূলত আপনার হচ্ছে অ্যাম্পলিফায়ারের উপর। যদি অ্যাম্পলিফায়ারগুলো আপনার ভালো কোয়ালিটির হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাসের জন্য আলাদা আপনার সেকশন থাকে। আবার হচ্ছে অনেক অ্যাম্পলিফায়ারগুলো দেখবেন যে ব্যাস আলাদা থাকে এবং আপনার যে স্পিকার দুইটা আলাদা আলাদা থাকে, সেগুলো সাউন্ডের জন্য সেগুলো আসলে আলাদা আলাদাভাবে সাউন্ড দেয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে কি হয়, আমরা যদি ব্যাসের স্পিকারে একটা অ্যাম্পলিফায়ারে ব্যাসের স্পিকারে, ঠিক আছে, ব্যাসের স্পিকারে যদি আমরা ব্যাস স্পিকার ব্যবহার করি তাহলে সাউন্ড কোয়ালিটি 100-100 হবে বা বিট বা ব্যাসটা আমরা পাবো। আবার হচ্ছে আমাদের যেটা সাউন্ডের জন্য দুইটা স্পিকার আমরা ব্যবহার করে থাকি অ্যাম্পলিফায়ারে, তো সেইগুলা যদি আমরা আবার ব্যবহার করি সেখানে কিন্তু আমরা সাউন্ড পাবো, কিন্তু আপনার ব্যাস পাওয়া যাবে না। আবার যেগুলো হচ্ছে এখন অ্যাম্পলিফায়ারগুলো সার্কিট বোর্ডে তৈরি করা হচ্ছে, এগুলো কিন্তু আবার সাউন্ড, বিট এবং ব্যাস সবগুলোই একসাথে পাওয়া যায়। তো সেটা হয়তো আপনারা অনেকেই জানেন।
সেগুলোতে আবার হচ্ছে অ্যাম্পলিফায়ার সার্কিট বা হচ্ছে ট্রান্সফরমারের উপর ডিপেন্ডস করে যে আসলে কীরকম বিট ব্যাস পাওয়া যাবে বা সাউন্ড কোয়ালিটির কেমন হবে। তো সেটা শুধুমাত্র যে আপনার স্পিকারের উপর ডিপেন্ডস করবে তা কিন্তু আসলেই না। আপনার অ্যাম্পলিফায়ারের সাথে সংযুক্ত হয়ে অ্যাম্পলিফায়ার কেমন আপনার বিট ব্যাস দিতে পারবে তার উপর ডিপেন্ডস করেই কিন্তু স্পিকার ব্যবহার করতে হয়। এখন আপনি ধরে নিন 6 ইঞ্চির একটা স্পিকার আপনার বাসায় আছে, বা হচ্ছে আপনার 8 ইঞ্চি বা হচ্ছে 10 ইঞ্চি একটা স্পিকার আছে। তো সেই ক্ষেত্রে আপনারা মনে করেন যে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করবেন। তৈরি করতে গেলে কি করতে হবে, আপনাদের অবশ্যই স্পিকারের উপর ডিপেন্ডস করতে হবে যে আপনার স্পিকার যদি 6 ইঞ্চির হয় তাহলে আপনার 6 ইঞ্চির বাজাতে যেরকম অ্যাম্পলিফায়ার দরকার, ওয়াট দরকার বা অ্যাম্পিয়ার দরকার ট্রান্সফরমারের, সেরকমভাবে আপনার অ্যাম্পলিফায়ারটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা একটা জিনিস ভুল করি, দেখেন আমি চালাবো 10 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, 10 ইঞ্চি একটা বিট বা সাউন্ড ব্যাসের স্পিকার ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে আমরা অনেকেই যে ভুলটা করে থাকি, দেখেন যে 6 ইঞ্চির 10 ইঞ্চি স্পিকার ব্যবহার করব, তো ওখানে আমরা সাব ওয়েফার একটা স্পিকার নিয়েছি। এখন সাব ওয়েফার স্পিকার আমরা হয়তো দেখা গেছে 6 ইঞ্চির একটা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছি, তাহলে কি আমাদের সাব ওয়েফার স্পিকারগুলো কি আপনার 6 ইঞ্চি মানে স্পিকারের অ্যাম্পলিফায়ার তৈরি করছি, যেমন ওয়াট কম, মাত্র হচ্ছে 50 থেকে 100 ওয়াটের মধ্যে। তো সেই স্পিকার ওয়াটের মধ্যে যদি হয় অ্যাম্পলিফায়ার হয়, সেই অ্যাম্পলিফায়ার দিয়ে কখনোই কিন্তু আপনারা মনে করেন যে ওই 10 ইঞ্চির সাব ওয়েফার স্পিকার বা হচ্ছে ভালো স্পিকার, সেগুলো কিন্তু কমপ্লিটলি প্রপারলিভাবে ফুল সাউন্ডে আপনি বাজাতে পারবেন না। আর বাজালে সেগুলো কিন্তু সাউন্ড দেখবেন যে ক্লিয়ার হবে না, ঠিক আছে? তো এই হলো প্রবলেম। তো এখানে আমি আপনাদের অবশ্যই যেটা বলবো যে আপনারা যখন অ্যাম্পলিফায়ার তৈরি করবেন, সেটা আমার কাছ থেকে তৈরি করে নিতে পারেন, বা হচ্ছে আপনি যে কোনো একটা ইউটিউবারের কাছ থেকে যারা আসলে এই অ্যাম্পলিফায়ার তৈরি করে তাদের কাছ থেকে আপনি যখন অর্ডার করবেন বা হচ্ছে অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য দিবেন, তখন অবশ্যই আপনারা আপনাদের স্পিকারটিকে ফটো বা হচ্ছে আপনার স্পিকারের ছবি বা হচ্ছে স্পিকারটি ভিডিও কলে আপনি দেখাবেন, ঠিক আছে? দেখায়া তারপরে ওই স্পিকার দিয়ে আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করে নেবেন। তাতে কি হবে, আপনার যে স্পিকার তার উপর ডিফেন্স করেই আমাদের মতো যারা অ্যাম্পলিফায়ার তৈরি করে, তো এই টেকনিশিয়ানরা অবশ্যই তার উপর ডিফেন্স করেই কিন্তু অ্যাম্পলিফায়ারটা আপনাকে তৈরি করে দেবে। তখন কি হবে, আপনার অ্যাম্পলিফায়ারের সাথে ওই স্পিকারে যে মেনশনটা সেটা কিন্তু ঠিক থাকবে। মানে কীরকম আসলে আমরা জানি যে কোন স্পিকার বাজাতে কীরকম অ্যাম্পলিফায়ার প্রয়োজন, ঠিক আছে? তো এই জিনিসটা যখন আমরা জানবো তখন কিন্তু তার উপর ডিপেন্ডস করেই আমরা অ্যাম্পলিফায়ার তৈরি করব, ঠিক আছে? তাহলে কি হবে, সাউন্ড কোয়ালিটিটা আপনি সঠিক পাবেন। আচ্ছা, আপনাদের আমি একটা কথা বলি যে আচ্ছা 10 ইঞ্চি স্পিকারের মনে করেন যে আপনার 6 ইঞ্চি স্পিকার আছে, এখন আপনি চাচ্ছেন যে ভাই আমি যেন 10 ইঞ্চি বা 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারি, এইরকম একটা অ্যাম্পলিফায়ার আপনি আমাকে বানিয়ে দিবেন। মনে করেন আমি বানিয়ে দিলাম, আমি 10 ইঞ্চির উপর ডিপেন্ডস করে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে আপনাকে দিলাম। তো এই অ্যাম্পলিফায়ারটা কি হবে, যখন আপনি এই অ্যাম্পলিফায়ারটা আপনি নেবেন তখন আমার এটার ওয়াট বেশি থাকবে, অ্যাম্পিয়ার বেশি থাকবে। তখন আপনি যখন 6 ইঞ্চি স্পিকার ওই অ্যাম্পলিফায়ারে ব্যবহার করবেন তখন দেখবেন যে ওই স্পিকারটা হয় ফেটে যাবে, আর না হলে দেখবেন যে ওই স্পিকারটা আপনার ধরে নিন যে কয়েলটা আছে ওটা খুব বেশি ওয়াট পাওয়ার কারণে সাউন্ডটা আর ক্লিয়ার থাকবে না, ঠিক আছে? তখন আপনারা একটা জিনিস অনেকেই কমেন্ট করেন বা প্রশ্ন করেন যে ভাইয়া যে তাহলে যে আপনি যে এই যে জিনিসটা বুঝাই দিলেন, হ্যাঁ, তো এখানে কেন আমি আপনার হচ্ছে 10 ইঞ্চি স্পিকারের জন্য নিয়েছি, তো 6 ইঞ্চি স্পিকার কেন চলবে না, তাই না? কথাটা তো এরকমই। তো এই জন্যই আমি বলছিলাম যে আসলে কিন্তু তা হবে না, তা কিন্তু হবে না। কি জন্য হবে না? আপনার 10 ইঞ্চি স্পিকারের জন্য যদি আপনি সেট তৈরি করেন বা মেশিন তৈরি করেন, তো সেখানে কিন্তু আপনি যদি 10 ইঞ্চির জায়গায় যদি আপনি 6 ইঞ্চি ব্যবহার করেন তখন কিন্তু কখনোই সাউন্ডটা অ্যাকুরেট আপনি আনতে পারবেন না। হ্যাঁ, আনতে পারবেন, আরেকটা বিষয় আছে, আপনি আনতে পারবেন। কিভাবে আনতে পারবেন? অ্যাম্পলিফায়ারের ভলিউমটা একবারেই কমে রাখতে হবে, ঠিক আছে? বিট এবং ব্যাস এবং সাউন্ড সেটি কম দিয়ে রাখতে হবে। এখন সেটা আপনি যদি না করেন, আপনি করলেন কি, ফুল সাউন্ড দিলেন, আপনার স্পিকার কি হবে? স্পিকারের কয়েল হচ্ছে মাত্র দেখেন যে হয়তো 6 ইঞ্চির একটা কয়েল, মানে স্পিকার, সেখানে কয়েল দেওয়া রয়েছে মাত্র হচ্ছে 50 ওয়াট বা হচ্ছে 75 100 ওয়াট। আমি অ্যাম্পলিফায়ার তৈরি করছি 200 ওয়াটের, 250 ওয়াটের। এখন 100 ওয়াট বা 50 ওয়াট বা 100 ওয়াটের স্পিকার দিলে কি হবে? সেইটা কিন্তু হয় স্পিকারটা কেটে যাবে, না হলে সাউন্ড ক্লিয়ার হবে না, ঠিক আছে? সাউন্ডটা ফেটে ফেটে যাবে বা সাউন্ড বিকট একটা সাউন্ড হবে, যার কারণে সাউন্ড ভালো লাগবে না, মাথা ব্যথায় ধরে যাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আসলে আমাদের জানা প্রয়োজন। যদি আমরা না জানি সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যাম্পলিফায়ার তৈরি করে আমরা এই বিভ্রান্তিগুলোতে পড়ে যাব।
প্রতিনিয়ত যে আমি এই কমেন্টগুলো পাই যে এই রকম কমেন্টের জন্যই আর কি, ঠিক আছে, এই ভুলের জন্য। আচ্ছা, আমরা যদি আরেকটা বিষয় আমি আপনাদের অবগত করে নিই। অ্যাম্পলিফায়ার বানানোর সময় যারা আপনারা অর্ডার আমাদের দেন, আমাকে অর্ডার দেন সেটা বড় কথা না, আপনি যে কোনো একজন টেকনিশিয়ানকে তো অর্ডার দেন। তো এই অর্ডারটা দেওয়ার সময় আপনারা বলেন যে ভাই আপনি ধরেন আমি 10 ইঞ্চি স্পিকার ব্যবহার করব। এখন 10 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে গেলে সর্বনিম্ন ধরে নিন আপনার 3 থেকে 4000 টাকার মধ্যে বাজেট রাখতে হবে, ঠিক আছে। তো যখনই আমরা বলি যে আপনার হচ্ছে 3500 বা 4000 টাকা আর কি একটা অ্যাম্পলিফায়ার আপনার তৈরি করতে, ম্যানুয়ালি তৈরি করতে, সুন্দর করে তৈরি করলে এই টাকা কি বাজেট বা এই টাকা খরচ আসবে, ঠিক আছে। তো তখন আমাদের যারা কাস্টমার আছে তারা আসলে বলে যে না, আসলে আমরা ওই টাকা দিয়ে আসলে করব না, আমাদের 1000 টাকার মধ্যেই আপনি 10 ইঞ্চি স্পিকারের একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে দেন, ঠিক আছে। তখনই আসলে আমাদের হয়ে যায় একটা ঝামেলা যে এখন আমাদের কাস্টমার চাচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যে একটা অ্যাম্পলিফায়ার, আর উনি আবার 10 ইঞ্চি স্পিকার বাজাবে। তখন আমরা কি করি, আমরা হয় অর্ডারটা ক্যান্সেল করে দিই, হ্যাঁ, আমরা অর্ডারটা নিতে পারি না। আর না হলে দেখবেন যে আমি হয়তো বা এটা করব না কখনোই নয়, যেহেতু আমি 10 ইঞ্চি স্পিকারের অ্যাম্পলিফায়ার 1000-1200 টাকার মধ্যে বাজেটের মধ্যে আসলে করে দেওয়া সম্ভব না, যেহেতু আমি এটা করে দিব না। কিন্তু অনেকেই আবার আছে, এইটা কিন্তু অনেকেই আবার আপনার তৈরি করে দিবে, ঠিক আছে। কেন দিবে? তাদের হচ্ছে লোভনীয় একটা বিষয় আছে। তারা হচ্ছে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করবি 800 টাকা দিয়ে 6 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য, এরকম আর কি। তো সেটা দিয়ে এখন বলবে যে আপনি 10 ইঞ্চি স্পিকার বাজাতে পারেন। চেক করতে গেলে আপনার অল্প কম ভলিউম দিয়ে আপনাকে চেক করে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো তখন আপনি যখন বাসায় নিয়ে যাবেন তখন ফুল সাউন্ড দিলে আর আপনি সাউন্ডটা ক্লিয়ার পাবেন না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো যাই হোক, আপনারা প্রায় 10 মিনিট ধরে আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা যে আছেন, যারা আছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে যে আপনারা স্পিকার বিষয়ে বা হচ্ছে অ্যাম্পলিফায়ার বিষয়ে কি কি আপনাদের মানে জানার প্রয়োজন আছে, সেগুলো আমার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সবসময়। আর আপনারা যারা জানেন যে আমাদের চ্যানেলে যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারা জানেন যে আমাদের প্রত্যেকটা কমেন্টেরই কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে আমরা সেই কমেন্টগুলো শেয়ার মানে উত্তর দিয়ে থাকি, আর আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি। কারণ দেখেন, এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় কিন্তু এত দূর আগাইতে পারছে।
হ্যাঁ, এখানে বলবো আমিও অনেক কষ্ট করছি, কারণ আমিও কষ্ট করছি আর আপনারা সহযোগিতা করছেন, হেল্প করছেন, আমার ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করছেন, হ্যাঁ, এবং ভিডিওগুলোতে রেসপন্স করছেন, যার জন্য আমাদের এই চ্যানেলটা এতদূর চলে আসছে। ইনশাল্লাহ আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। গত ভিডিওতে যে কথাগুলো বলছিলাম, হ্যাঁ, তো আর আপনারা ভিডিওতে আসবেন, আসার পরে অবশ্যই ভিডিওতে আগে লাইক দিবেন। আচ্ছা, লাইক কেন দিবেন? লাইক দিবেন এই কারণে, যেহেতু আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও তৈরি করি, কত কষ্ট করে আপনাদের এই বিষয়গুলোর সম্পর্কে শেয়ার করি এবং উপকার করার চেষ্টা করি। তো যদি আপনারা লাইক দেন, সেক্ষেত্রে ভিডিওতে আমরা লাইক দিলে যে আমরা টাকা পাই এরকম কিন্তু কিছু না, বুঝছেন? এই জিনিসগুলো আসলে মাথায় রাখা উচিত। অনেকে মনে করে যে লাইক দিলেই মনে হয় অনেক টাকার মালিক হয়ে যাবে, আসলে এরকম কিছুই না। আমরা লাইক দিলে একটা অনুপ্রেরণা পাই, ঠিক আছে? হ্যাঁ, এই তো আমার ভাই একটা লাইক দিচ্ছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা হচ্ছে অনুপ্রেরণা পাই যে হ্যাঁ, আমাদের পাশে অনেকেই আছে এবং আমাদের ভিডিওগুলো অনেকেই এই বিষয়গুলো দেখে এবং অনেক কিছু হয়তো বা আশা করি শিখতে পারে বা জানতে পারে, ঠিক আছে? তো মূলত এই কারণে। তো দেখেন ভাই, আপনারা কিন্তু এখনো কিন্তু কমেন্ট করতেছেন না, ভাই কমেন্ট করেন, কোনো বিষয়ে জানতে চাইলে আপনারা আমার কাছ থেকে এখনই সরাসরি জানতে পারতেছেন, সেটা কিন্তু খুবই ভালো, তাই না? তো আসুন আমরা সবাই মিলে ইলেকট্রনিক্সের কাজগুলো আমরা করি এবং ইলেকট্রনিক্স বিষয়গুলো আমরা সুন্দর করে বুঝি, জানি, তাহলে হচ্ছে আমাদের এই প্রবলেমগুলো সলভ করে নিতে পারবো এবং আমরা সঠিকভাবে আমরা কাজগুলো করতে পারবো, ঠিক আছে? আর জানেন আপনারা যে আমি বিগত কিছুদিন ধরেই কিন্তু খুব ভাবে রেগুলার ভাবে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, এটা আপনারা জানেন। এটা হচ্ছে কি, আমার একটা পারিবারিক প্রবলেম হয়েছিল, তারপরে হচ্ছে আমি একটু অসুস্থও ছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন অনেক সুস্থ, এখনো কোনো ধরনের আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এখন আমি একদম ফ্রেশ আছি, আপনাদের সব সময় পাশে আছি ইনশাল্লাহ। আগে যেরকম ছিলাম, আগে কিন্তু আপনারা দেখছেন অনেকেই আমাকে বলেওছেন যে ভাই আমরা কমেন্ট দেওয়ার সাথে সাথে আপনি রিপ্লাই দেন, কিভাবে ভাই? আমি সব সময় ভাই আপনাদের পাশে থাকার চেষ্টা করি, যার জন্য আমি সব সময় আপনাদের ওই পাশে থেকে আর কি, আমি যখনই আপনারা আমাকে একটা কমেন্ট করেন তখন আমি মনে করি যে হ্যাঁ ভাই কিছু না কিছু অবশ্যই জানতে চাচ্ছে বা কোনো একটা সমস্যায় আছে, সেটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ ভাই, আপনারা যারা আমাদের লাইভ দেখতেছেন তো অবশ্যই লাইভে লাইক দিবেন না, লাইক দিয়ে রাখবেন। আর এখন আসি আমরা আরও কাজের বিষয়ে।
কাজের বিষয় বলতে আজকের ভিডিওটা আপনারা টাইটেল দেখেই বুঝতে পারতেছেন যে আজকে আমরা স্পিকার বিষয়গুলো নিয়েই আলোচনা করব। স্পিকারে আপনার দেখবেন অনেকেই আমাকে এই কমেন্টগুলো বা মন্তব্যগুলো আপনারা করেছেন। স্পিকার বিষয়গুলো সম্পর্কে এই কথাগুলো আসলে মনোযোগ সহকারে আপনাদের শোনা দরকার। স্পিকারের কোয়ালিটির উপর কিন্তু একটা স্পিকারের সাউন্ড হয়। অনেকে অরিজিনাল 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 করে পাগল হয়ে যান। ভাই, শুধু অরিজিনাল স্পিকার হলেই, কোম্পানির স্পিকার হলেই যে সাউন্ড ভালো হবে তা কিন্তু না। একটা কোম্পানি স্পিকার তৈরি করে আপনার হচ্ছে একটা কোয়ালিটিতে তৈরি করে না, ঠিক আছে? একটা যদি 6 ইঞ্চি স্পিকার একটা কোম্পানি তৈরি করে, আচ্ছা আমি আপনাদের জেবিএল এর কথা বলি, যেহেতু আমি জেবিএল এর স্পিকারগুলো বেশি সাপোর্ট করি এবং জেবিএল স্পিকার আমি রিভিউ করছি, আপনাদের আমাদের এই চ্যানেলে কয়েকটা ভিডিও আপলোডও করা হয়েছে। তো জেবিএল সম্পর্কে যদি আমি আপনাদের বলি, জেবিএল এর স্পিকার 8 ইঞ্চির স্পিকার বা 6 ইঞ্চির স্পিকার বা 10 ইঞ্চির স্পিকার, 6 ইঞ্চির তেমন একটা হয় না, 8 ইঞ্চি 10 ইঞ্চি এরকম স্পিকার হয়, 10 12 16 পর্যন্ত আছে, 18 আছে। তো এই স্পিকারগুলো আপনাদের আমি বলি যে আমার 8 ইঞ্চি একটা স্পিকারের রিভিউ করছিলাম। তো স্পিকারটা দামে মোটামুটি সাশ্রয়ী আছে, আর স্পিকারের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখন আসি স্পিকারের আসলে কি দেখে আপনারা বুঝবেন যে স্পিকারটা কেমন। আচ্ছা, কোম্পানি জেবিএল স্পিকার যখন তৈরি করে তখন 8 ইঞ্চি যদি তৈরি করে দেখবেন, তো 8 ইঞ্চির বেশ কয়েকটা স্পিকার তৈরি করে। দেখবেন কোনোটার ম্যাগনেট ছোট, কোনোটা টান পর্দা, কোনোটা ঢিল পর্দা, দেখবেন কোনোটা বিটের জন্য, কোনোটা আপনার সাউন্ড এবং বিট দুইটার জন্য। হ্যাঁ, আবার দেখবেন যে অনেকটা অনেক হাই কোয়ালিটি করে ম্যাগনেট করছে এবং যে পর্দাটা দেয় উপরে, এই পর্দাটাও 100-100 করে একটা পর্দা দিয়েছে, সাথে ওয়েফার দিচ্ছে, ঠিক আছে? তো একটা 8 ইঞ্চি স্পিকার জেবিএল এর আপনি নিতে যাবেন বাজারে বা দোকানে, ইলেকট্রনিক্সের দোকানে, দেখবেন যে বেশ কয়েকটা কোয়ালিটি আছে একই কোম্পানির স্পিকার। কেন এরকম বলেন, আপনারা বলেন? তাহলে কি কোম্পানি সবগুলো অরিজিনাল করেন নাই, সবগুলো লোকাল করছে? না, এরকম কিছু না। একটা স্পিকার দেখবেন যে এই জেবিএল এর 8 ইঞ্চি স্পিকার একটা পাওয়া যায় হালকা ম্যাগনেটের, সেটা হচ্ছে আপনার 2-2.5 ইঞ্চির ম্যাগনেট রয়েছে। সেটা দেখবেন অনলি আপনার হচ্ছে ধরেন 600 টাকা বা 500 থেকে 600 টাকার মধ্যেই আপনি কিনতে পাবেন। আবার দেখবেন আর একটা স্পিকার আছে এই 8 ইঞ্চি ম্যাগনেট, দেখবেন 4 ইঞ্চি, মানে ম্যাগনেটটা বড়, আবার হচ্ছে কয়েলটা একটু বড় করে পর্দাটা একটু হার্ডি মানের করছে। তো দেখবেন সেটা আবার আমরা সেল করতেছি 750 টাকায়, ঠিক আছে? 750 টাকা হলে কিন্তু আমরা JBL এর স্পিকারগুলো আপনাদের সেল করতেছি। তো সেটা আবার সাউন্ড কোয়ালিটি আবার আগেরটার চাইতে অনেকটাই ভালো, ঠিক আছে? আমি আজকে যেহেতু লাইভে আছি আপনাদের প্রপারলি ভাবে দেখাতে পারতেছি না, তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যারা আসলে এই বিষয়গুলো নিয়ে ভিডিওগুলো চান, কোন স্পিকারের ভিডিও চান, হ্যাঁ, কত ম্যাগনেট, কত কয়েল, ভয়েস কয়েল, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই স্পিকারের রিভিউটা চাই। তো ইনশাল্লাহ আমি সেই স্পিকারগুলোর রিভিউ আপনাদের প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। আপনারা যেটা কমেন্ট করবেন সেই স্পিকার নিয়ে আমি আপনাদের রিভিউ করে দেখাবো যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন, তার ম্যাগনেট কেমন, হ্যাঁ, তার কয়েল কয় ইঞ্চি, ভয়েস কয়েল কেমন, সাউন্ড ক্লিয়ার হয় কিনা, এই বিষয়গুলো। তো আমি যে কথাই ছাড়লাম সেটা হচ্ছে স্পিকার ব্যবহার ব্যাপার হচ্ছে যেটা বললাম 4 ইঞ্চি কয়েলের একটা স্পিকার। আসুন এবারে আমি আপনাদের বলি যে এই যে স্পিকার 8 ইঞ্চির কথা বলছিলাম, তো এটা কিন্তু আবার আপনার 1000 টাকা দামেরও আছে, 2000 টাকা দামেরও আছে, ঠিক আছে? তো এই স্পিকারগুলো আবার যেটা 1000 টাকার সেটার আবার কয়েল কিন্তু অনেক হার্ডি, ঠিক আছে? আবার সাথে বিট ব্যাস খুব সুন্দর পাওয়া যায়। আপনি স্পিকার দেখলেই আপনার মনে হবে যে হ্যাঁ এই স্পিকারটা এই দামের হতে পারে। এটা কিন্তু একই কোম্পানি তৈরি করে, ঠিক আছে? একই কোম্পানি আপনার ওই JBL company তৈরি করে। আর ইন্ডিয়ান যে 5 কোরগুলো আছে না, 5 কোরগুলো স্পিকারগুলো কিন্তু আপনারা অনেকের পরিচিত। তো 5 কোর স্পিকারগুলো কিন্তু এরকমই, আপনার হচ্ছে কম দামের আছে, বেশি দামের আছে। সেই স্পিকারগুলো কিন্তু এরকম কম দাম বেশি দাম করে ম্যাগনেট ছোট বড় করছে, তারপরে আপনার ভয়েস কয়েল ছোট বড় করছে, তারপরে আপনি দেখবেন পর্দা ছোট বড় করছে। হ্যাঁ, তো আপনার দামের সাথে মানে টাকার সাথে, তারপরে আপনার হচ্ছে স্পিকারগুলো দেখবেন যে পর্দা দেওয়া রয়েছে, সেই পর্দাগুলো কাগজের কিনা বা কাপড়ের কিনা, মানে এর উপরে ডিপেন্ডস করে, ঠিক আছে? একটা স্পিকার এইগুলো কোয়ালিটির উপরেই ডিপেন্ডস করে যে এর আসলে মূল্য কত হতে পারে। তো এখানে আজকে লাইভে যারা আছেন অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এই বিষয়গুলো সম্পর্কে আমরা প্রত্যেকটা দিন ইনশাল্লাহ আমরা 10টার পরে একটা সময় আমরা লাইভে চলে আসি। আপনাদের যাদের প্রশ্ন থাকে সব গোছায় নেবেন, প্রশ্নগুলোকে একটু নোট করে নেবেন, নিয়ে আমাদের এই দিনকে এরকম লাইভে আসবেন। লাইভে আসার পরে লাইভটা দেখার পরে আপনি কমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ ওই কমেন্টের উপরই আমরা বিষয়গুলো আলোচনা করব। ওই কমেন্টগুলো নিয়েই আমরা আসলে আপনাদের বুঝাবো বা জানাবো যে আসলে কোন বিষয়টা আপনি বুঝতেছেন না বা কোন সমস্যায় আছেন, কোন বিষয়ে আপনার জানার আছে। ঠিক আছে? তো বিগত লাইভে আপনারা যারা ছিলেন, আমরা কিন্তু বেশ আগের থেকে লাইভগুলো করিনি। এখন আমরা আপনাদের প্রবলেমের জন্য কিন্তু আমাদের লাইভ করতে হচ্ছে, কারণ আপনারা সাথে সাথে অনেক কিছুর সমাধান আপনারা পান না, যার কারণে তো সারা দিনের দেখা গেছে আপনি সারাদিন কাজ করতেছেন বা হচ্ছে আপনার একটা কাজের বিষয়ে আপনার প্রবলেম আছে, আপনি কিন্তু আমাদের এই চ্যানেলে আসলেই কিন্তু আপনি রাত 10টার পরে আমাদের লাইভে পাবেন। আর সেক্ষেত্রে কি হবে, আপনার প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবেন এবং এই প্রবলেমগুলো সম্পর্কে আপনি বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। সেই বিষয়গুলো শুনে আপনি কিন্তু সেই সমস্যাটার সমাধান করে নিতে পারবেন। এই আমি যে চ্যানেলটা আমাদের যে চ্যানেলটা Azam mobile repair, এই চ্যানেলটাতে হাজার হাজার কমেন্ট আছে। যেই কমেন্টগুলো রিপ্লে এখন যদি আপনি একটা কমেন্ট করেন, দেখেন যে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে আর কি রিপ্লে আমি দিতে পারি, বা হচ্ছে দেখা গেছে আজকে দিতে পারিনি কালকে রিপ্লে দিই। তো তাতে কি হয়, আর যাদের হচ্ছে সাথে সাথে একটা কাজের প্রয়োজন, তখন কিন্তু সেই প্রবলেমটা সলভ করতে খুব অসুবিধা হয়ে যায়, বুঝছেন? তো এই জন্য মূলত আমরা এখন লাইভে আসতেছি, যাতে প্রত্যেক দিনই আমরা লাইভে আসি এবং আপনাদের সকল সমস্যার সমাধানগুলো করতে পারি। কথা বলতে বলতে কিন্তু অনেকটা টাইম আমাদের চলে গেল। তো আমরা কিন্তু মোটামুটি প্রথম অবস্থায় 20-25 মিনিট করে লাইভ করতেছি, এই পর্যন্ত থাকতেছি। যা আমাদের ইউজার যারা আছে তারা আসলে আগে ধীরে ধীরে জানুক যে আমরা কিন্তু প্রতিনিয়তই রাত 10টার পরে একবার করে লাইভে আসি, 10টা থেকে 11টার মধ্যে লাইভে আসার পরে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আর অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করব, আজকে এই লাইভটা যারা দেখতেছেন তাদের রিকোয়েস্ট করব, আপনাদের যে কোনো ধরনের ইলেকট্রনিক্স প্রবলেম নিয়ে সমস্যা থাকলে সেগুলো আজকে এই লাইভের যে কমেন্টে আপনারা যে বিষয়গুলো তুলে ধরবেন বা প্রশ্নগুলো করবেন, সেই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ পরের দিন এরকম 10টার পরে যে লাইভটা আমাদের 10টা থেকে 11টার মধ্যে যে লাইভটা আমরা রান করব বা লাইভটা চালাবো, এই লাইভের মধ্যে আমরা সেই কমেন্টগুলো নিয়ে আলোচনা করব। খেয়াল রাখবেন এবং মনে রাখবেন। আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের রিকোয়েস্ট করব, বা আপনাদের অবশ্যই জানাবো যে আপনারা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এই আজকের এই ভিডিওর যে এই লাইভ ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে দিবেন, কমেন্ট করে রাখবেন। পরবর্তী দিন আপনারা খেয়াল রাখবেন, পরবর্তী দিন এই যে কমেন্টগুলো থাকবে এই কমেন্টের উপরই আমরা কিন্তু যে বিষয়টা আমাদের ভালো লাগবে, যে কমেন্টটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, সেই কমেন্টটা আমরা কিন্তু নিয়ে সুন্দর করে আপনাদের সেই বিষয়গুলো একবারে ক্লিয়ার করে দেব। সমস্যা থাকলে সমস্যাগুলো সমাধান করে দেব, ঠিক আছে? তো এটা মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।